ঢালার যে সন্ধিক্ষণ সেটা তোমাদেরকে দেখাবো। এদিকে অনেক মায়েরা অলরেডি জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটা ব্লগে তোমাদেরকে আরও একটা মন্দিরের শোভাযাত্রা দেখাবো। আজ আমার বাড়ির কাছে বহড়ু শান্তিপীঠ মন্দিরের বার্ষিক পূজা রয়েছে এবং সেই বার্ষিক পূজা উপলক্ষে আজকের যে শোভাযাত্রা, অর্থাৎ মায়েদের যে গঙ্গাজল নিয়ে আসা, সেটাই মূলত আজকের এই ব্লগে তোমাদের জন্য থাকবে। বহড়ু বলতে আমরা প্রথম যেটা বুঝি সেটা হচ্ছে বহড়ুর মোয়া। বহড়ুর মোয়া সম্পর্কে আমরা জানি না এমন মানুষের সংখ্যা অনেক কম, কিন্তু বর্তমান এই বহড়ু আরও দুটো জিনিসের জন্য প্রসিদ্ধ। এক হচ্ছে রক্ষাকালী মা, আর দ্বিতীয় হচ্ছে শান্তিপীঠের কালী মা। আর কিছুদিন পরেই রক্ষাকালী পূজাটা হবে, কিন্তু তার আগে আজ হচ্ছে শান্তিপীঠের কালী পুজো। এই কালী পুজোয় আজকে যে শোভাযাত্রা রয়েছে সেটাই মূলত আজকে তোমাদেরকে দেখাবো। আর একই সাথে এই যে শান্তিপীঠ মন্দির রয়েছে এখানে তোমরা কিভাবে আসবে তার লোকেশানটাও জানিয়ে দেবো। তো এই ব্লগটা দেখতে থাকো, আশা করছি বহড়ু শান্তিপীঠ কালিকা মন্দিরের এই শোভাযাত্রাটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটাই রিকোয়েস্ট থাকলো, এটাকে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট তো অবশ্যই করো, কারণ তোমাদের লাইক কমেন্ট অনেক উৎসাহ পাই। এবং শান্তিপীঠ মন্দিরে যেতে হলে আমাদেরকে এই রাস্তা ধরে আসতে হবে, বহড়ু স্টেশনে নামতে হবে, ওখান থেকে সোজা যেটা কামদেবনগরের উদ্দেশ্যে আসছে এই রাস্তাটা, এই মোড়টা, এপাশে বলাকা ক্লাব রয়েছে, বলাকা ক্লাবটা সকলে জানে। আর এই রাস্তাটা আসছে টুয়ার্ড দক্ষিণ বারাসাত। আমাদেরকে মূলত আজকে যেতে হবে এই দিকটাতে, কামদেবনগরের দিকে যে কোনো টোটোওয়ালাকে বললেই নিয়ে যাবে শান্তিপীঠ মন্দির। শান্তিপীঠে আজকে যে বার্ষিক পূজাটা রয়েছে তার যে জল আনার অভিষেক শোভাযাত্রা সেটা শুরু হয়েছে। মহিলারা অলরেডি জল নিতে বেরিয়ে পড়েছে, নাচতে নাচতে তারা আজ যাবে।
শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে আসছে। এই শোভাযাত্রা যাবে একেবারে যে সেন গঙ্গা রয়েছে বহড়ু বাজার, এই বহড়ু বাজারে যে গঙ্গা রয়েছে ওখান থেকেই জল সংগ্রহ করবে। তারপর একেবারে বহড়ু যে হাই স্কুল রয়েছে ঠিক তার সামনে দিয়ে নাইয়াপাড়া হয়ে এই শোভাযাত্রা শান্তিপুরের উদ্দেশ্যে ফিরে যাবে। এই হলো বহড়ুর ঐতিহ্যবাহী সেন গঙ্গা, পাশেই রয়েছে শিব মন্দির। এখান থেকেই মূলত জল নিতে হবে। প্রশাসন এসে গিয়েছে অলরেডি, এরা এখান থেকে জল নেবে, মারা জল সংগ্রহ করবে এবং পরপর যে মন্দিরগুলো পড়বে যাওয়ার পথে সেই সব মন্দিরেই মূলত আজকের জল ঢালা হবে। এই শিকলের টিম কোথা থেকে এসছো?
আমাদের শিকল টিম এসছে জীবন মন্ডলের হাট।
যেমন হাট।
আমাদের মেন গুরুজির বাড়ি হলো জীবন মন্ডলের হাট।
আর তোমাদের এর বাজেট কত আছে তোমাদের শিকলের? চলো পরে কথা হবে, চলো।
প্রশাসন জল নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছে। এই রাস্তা ধরে এন্ট্রান্স একেবারে সোজা চলে যাবে নয়াপাড়ার দিকে, ওখান থেকে শান্তিপীঠের যে মন্দির রয়েছে সেই মন্দিরে সোজা বেরিয়ে যাবে এরা। জল ঢালার যে সন্ধিক্ষণ সেটা তোমাদেরকে দেখাবো। এদিকে অনেক মায়েরা অলরেডি জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। মন্দির এবছর সেইভাবে রং করেছে কি জানি না, কিন্তু ফুল দিয়ে দারুণ সাজিয়েছে এই মন্দির। এই হচ্ছে শান্তিপীঠ মন্দির।
চলে এসো, চলে এসো পূজা মা, চলে এসো, চলে এসো।
লাইন করে গেলে তবে সুবিধা হবে।
চলে এসো, চলে এসো।